Audio Jungle.
মুনিবর এখন আসছে না, কি হবে, কি করা যায়? তখন তখন ঠাকুরমশাই বললেন, আপনি হাতের মধ্যে এক ফোঁটা জল, নির্জল উপবাস তো, এক ফোঁটা জল পড়বে, জলটা জিভে দিন, ব্রত ভঙ্গ হয়ে গেল, তারপরে যা করা করবে। তো ওনার পরামর্শ উনি তাই করেছেন। আর দুর্বাসী যোগ বলে দেখলেন আমাকে বাদ দিয়ে ব্রত ভঙ্গ করেছে, এই সামান্যতেই ওর ক্রোধ হয়ে গেল। ওখান থেকে ছুটে এসে, দুরাত্মা অম্বরীশ, তুমি নিজেকে বিরাট ভক্ত বলে মনে করো, জ্ঞানী বলে মনে করো, তুমি একজন সাধু সন্ন্যাসীকে উপেক্ষা করে ব্রতভঙ্গ করলে, তবে দেখো তোমার শাস্তি কি ভয়ঙ্কর হয়। মাথা থেকে জটা ছিঁড়ে একটা অগ্নি সৃষ্টি করলেন, দুরন্ত রাক্ষসী, যাও এনাকে ধ্বংস করো, পুড়িয়ে দাও, বিনাশ করো। তখন যে একটা গোলাকার অগ্নি গোলা অম্বরীশ রাজাকে মারতে গেল। অম্বরীশ তো হাত জোরকে, হে প্রভু আজ কি অঘটন ঘটলো, আমি তো ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু কোথা থেকে কি হয়ে গেল, হে ভগবান তুমি রক্ষা করো, হে জগদীশ্বর। ডাকতে লাগলেন নারায়ণকে। অমনি সুদর্শন চক্র কোথা থেকে এসে গেল। নারায়ণ ছেড়ে দিয়েছেন, সুদর্শন চক্র তাড়া করলে, এবার তাড়া করে সোজা পেছন তাড়া করলো। উনি স্বর্গ মর্ত পাতাল শিবলোক ব্রহ্মলোক কৈলাস লোক সর্বত্র ছুটছেন, বাঁচা বাঁচা। সবাই বলছে ওরে বাবা রে বৈষ্ণব চক্র, নিশ্চয়ই কোথাও বৈষ্ণব অপরাধ হয়েছে, তার পেছনে ধাওয়া করছে, পালাও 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 পালাও, আমরা পারবো না। এই করতে করতে সোজা বৈকুণ্ঠে ঢুকেছেন। বৈকুণ্ঠে ঢুকেই ভগবানের চরণে শটান পড়ে গেছে। একে একে মুনিবর কি হয়েছে আপনার? প্রভু ওই চক্র হাতে পাচ্ছেন না, চক্র তো আমি ছাড়িনি। সে কি চক্র তো আপনার, আপনার চক্র প্রভু, আপনি চক্র বন্ধ করুন। তখন বলে দেখো চক্রটা আমি ছাড়িনি। অহম ভক্ত পরাধীন স্বতন্ত্র এব দ্বিজ, আমি ভক্ত পরাধীন, তাই ভক্ত আমাকে অম্বরীশ এত ভালোবাসে, তার ভালোবাসার জন্য আমি চক্রটা ওকে দিয়ে দিচ্ছি। আর লক্ষ্মী ভালোবাসার জন্য মানে ভালোবাসার কাছে অহম ভক্ত পরাধীন, অধীন হয়ে গেছে, ঋণ ঋণগ্রস্ত, ঋণ শোধ করতে পারিনি, তাই বৈকুণ্ঠ লক্ষ্মী আমি চক্র সব বিক্রি হয়ে গেছে ওর কাছে। কাশির বাজারেও বিক্রি হয়নি আমাকে, সেই জন্য ওর থেকে অধীন হয়ে গেছে। সেদিন থেকে আমি ওর ঘরেই থাকি। ওই চক্র ছেড়েছে, তুমি যা ওর কাছে দেখবো চক্র থামিয়ে দেবে, আমার কোনো ক্ষমতা নেই। একবারে ভগবান উল্টো হয়ে গেলেন, নিরুপায় হয়ে সেই অম্বরীশের পায়ে এসে পড়লেন দুর্বাসা। ক্ষমা করে দিন, রক্ষা করুন, বাঁচান চক্রের হাত থেকে। অম্বরীশ মহারাজ, হে সুদর্শন, হে মহাবিষ্ণুদত্ত, হে প্রভু, তুমি জগৎ রক্ষাকারী পালনকারী সাক্ষাৎ বিষ্ণু, তুমি শান্ত হও। বলতে বলতে চক্র কোথায় বিলীন হয়ে গেল। তখন দুর্বাসা তাকিয়ে দেখলেন নেই, প্রাণ নিয়ে বাঁচালেন। বাপরে বাপ, খেল দেখিয়ে দিলেন। একাদশী ব্রতের মাহাত্ম্যের পারনার দিন কিরকম একটা খেল দেখিয়ে দিলেন অম্বরীশ মহারাজের কথা আর দুর্বাসা ঋষি দুজনের একটা সংবাদে একাদশীর মাহাত্ম্য দেখলে, অর্থাৎ পরের দিন পালনটা ঠিক সময় করতে হবে।
পালন যদি ঠিক সময় না করা যায় ব্রতের দোষ হবে, তাতে অপরাধ হবে, পাপ হবে, অঘটন ঘটবে, অশান্তি হয়ে যাবে, অমঙ্গল হয়ে যাবে, ভগবান বিরুদ্ধে চলে যেতে পারে। সেই জন্য অম্বরীশ মহারাজের আদর্শটা স্থাপন করলেন। যাই হোক, রাজর্ষি ভরত মানে আমাদের সংসারে কি হয় দেখবেন, মৃত্যুকালীন সময় ছেলে মেয়ে বউ কাকে ডাকাডাকি করি মায়াতে, ফট করে যদি প্রাণটা বেরিয়ে যায়, গীতাতে বলেছেন মৃত্যুকালীন সময় যেরকম যেরকম স্মরণ করবে সেরকম সেরকম মারা যাবে, পরের জন্মে সেরকম হবে। রাজর্ষি ভরত বিদর্ভ রাজ্যের রাজা ছিলেন। উনি কি করেছিলেন, রাজ্যপাট ত্যাগ করে বদ্রীনারায়ণ ওদিকে সেই নদীর তীরে বসে ভগবানের আরাধনা করছিলেন। এমন সময় একটা বাঘ হালুম করে ঝাঁপিয়ে পড়ার মতন একটা হরিণকে দেখেছে। হরিণটা জল খাচ্ছিল, গর্ভিণী হরিণ জল খাচ্ছিল, আর তাকে অমনি ধাওয়া করলো। হরিণটা প্রাণের ভয়ে ওই নদীটা লাফ দিয়ে চলে যেতেই নদীর মধ্যে নদীর মধ্যে বাচ্চা প্রসব করে মারা গেল। আর হরিণটা ভেসে চলে গেল, আর বাচ্চাটা জলের মধ্যে হাবুডুবু খাচ্ছিল। তখন রাজর্ষি ভরত ওখানে ছিলেন, উনি তখন ওটাকে তুলে এনে পালন করলেন, দুধ খাওয়ালেন, ঘাস খাওয়ালেন, বড় করলেন। ষোলো বছর হয়ে গেল বাচ্চাটার। রোজ আয় আয় করে ডাকলে কাছে চলে আসে, বসে থাকে। উনি ধ্যান জপ করেন, বাচ্চাটা পাশে বসে থাকে। এত মায়া পড়ে গিয়েছিল। তারপরে কতগুলো বনের হরিণ ওই রাস্তা দিয়ে যাচ্ছিল আশ্রমের পাশ দিয়ে, তখন ওই হরিণটা গন্ধ শুকলো, এটা আমাদের স্বজাতি, ওকে ফলো করে করে ওই হরিণগুলো ওদের দলের সঙ্গে মিশে চলে গেল। আর আসেন আজ কাল পরশু অপরশু সাত দিন দশ দিন পনেরো দিন ধরে আর বাচ্চাটা ফিরল না। তখন রাজর্ষি ভরত কাঁদতে লাগলেন, আয় আয় করে ডাকে, আর আসলো না। যখন হরিণের চিন্তায় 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 না খেয়ে উনি মারা গেলেন, হরিণ হয়ে জন্ম নিলেন, হরিণ হয়ে জন্মগ্রহণ করলেন। এবার অনেক দিনের আগের জন্মে ভগবানের আরাধনা করেছিলেন, এই জন্য পরের জন্মে হরিণ হয়ে জন্মগ্রহণ করার পর উনি গাছের নিচে একদিন বসে বসে জাবর কাটছেন। পূর্বজন্মে যে সুকৃতি ছিল, ভগবানের আরাধনা করেছিল, এই জন্মে সব জ্ঞান হলো। জ্ঞানে দেখতে পেলেন আমি আগের জন্মে আগের জন্মে রাজা ছিলাম, সব রাজ্যপাট ছেলে মেয়ে বউ ত্যাগ করে চলে এসেছিলাম, আবার হরিণের মায়াতে আকৃষ্ট হয়ে আমি এরকম হয়ে গেলাম, ছি ছি ছি, আমি আর এই দেহ রাখবো না, এবার যদি জন্ম পাই ভগবানের আরাধনা করবো, এরকম মনে সংকল্প করে মারা গেলেন। হরিণ ছিল, মারা গেলে, মারা গিয়ে একটা ব্রাহ্মণের ছেলে হলো, তার জ্যেষ্ঠ পুত্র হলো। প্রতিজ্ঞা করেছে আর যেন মায়াতে না পড়ি, তাই এইবার এই জন্মে সে কারো সে কথা বললো না, বোবা হয়ে রইল। অন্য ভাইরা নিরানব্বইটা ভাই ওকে ত্যাগ করলো, এই নজন মানে আশি একাশি জন ভাই ওকে ত্যাগ করলো, যে আমরা ওকে চাই না, ও হেবা কাবা থাকে, পান্তা করকরা বাসি যা পায় খায়, ছেঁড়া কাপড় পরে থাকে, ন্যাংটো হয়ে থাকে, ও খেপা পাগলকে দিয়ে কোনো কাজ হবে না, যতই বড় ছেলে হোক ওকে দূর করে তাড়াও। ওকে তাড়িয়ে দিল, বনে জঙ্গলে ঘুরে বেড়ায়।
একবার রুহুগণ রাজা ওই রাওয়ালপিন্ডি পাকিস্তানের, সেখান থেকে আসছিলেন উনি, পালকি করে যাবেন স্বর্গে বদ্রীনারায়ণ হয়ে। তো বাহকরা পালকি লোক পাচ্ছে না, তখন ওনাকে পেল, দেখলো সন্ধ্যা মার্কা পুরুষ, ওনাকে নিয়ে পালকি দিকে ঢুকিয়ে দিল। পালকি চলতে চলতে উনি পা এদিক ওদিক ফেলছেন যাতে পিঁপড়ে চাপা পড়ে না মরে যায়। আর রাজা এখানে ঠুকাল, বাবা রে কি জোরে লাগলো গো, কে বটে? বলে নূতন একটা লোককে এনেছি, ওই ঠিক মতো চলতে পারছে না। তখন পা বের করে লাথি মারলে, ঠিক করে চালাও। তখন উনি মুখ খুললেন, এবার এত বড় সাহস, স্বর্গে যাচ্ছে আর পালকি বাহক অন্যজনকে পদাঘাত করে। তখন রাজর্ষি ভরত এবার ভাগবতের শ্লোক তুলতে আরম্ভ করলেন। কোনো ভালো কাজ আমি ছোট থেকে শুনেছি, কেউ যদি কোনো ভালো জায়গায় যায় পালকি চড়ে যায় না, জুতো পরে যায় না, সাইকেল মোটর সাইকেল নিয়ে যায় না, পদব্রজে যেতে হয়। কুম্ভমেলা যারা গেছে কত দূর গাড়ি নো এন্ট্রি করে রেখেছে, পদব্রজে যাও, গিয়ে চান করো, পুণ্য করো, তারপরে এসো, আবার হেঁটে এসো। তাই এই কিরকম মানুষ অন্যকে পদাঘাত করে কাঁধে পালকি চাপিয়ে আবার পদাঘাত করে, বলছে এত জ্ঞান কে দিচ্ছে রে ভাই, পালকি বাহকরা এত জ্ঞানী হয় না। ভালো করে তাকিয়ে দেখছে গায়ে নেংটি পড়া, ছাই ভস্ম মাখা, মাথায় জটায়। এই বাবা রে, কার কাঁধে চেপেছে আমি তখন তো বুঝতে পারিনি। পালকি নামাও নামাও, আপনি কি অমুক, আপনি কি অমুক, আপনি কি অমুক। উনি উত্তর দিলেন না, মায়াতে পড়বেন না সংকল্প করেছেন। ওনার কাছ থেকে বিদায় নিয়ে উনি চলে গেলেন আবার কুরুক্ষেত্রের কাছে পানিপথ নামক স্থান, সেইখানে ভগবানের আরাধনায় মগ্ন হলেন। ডাকাতরা বললে এত সুন্দর লোক নরবলি দেওয়ার উপযুক্ত। ডাকাতরা ধরে নিয়ে হাড়িঘাট ঢুকে বলি দিল। এমন সময় ভদ্রাকালী, আমাদের কালীঘাটের মতো কালী আছে ওখানে ভদ্রাকালী, সেই ভদ্রাকালী মা মন্দির থেকে বিগ্রহ থেকে বেরিয়ে এসে খড়গ দিয়ে ডাকাতদের কেটে ফেললো। বললো, রাজর্ষি ভরত, যাও তুমি ভগবানের আরাধনা করো, এই বনে আমি থাকি, তোমার কোনো ভয়, নিশ্চিন্ত ভগবানের আরাধনা করো। সেই রাজর্ষি ভরত ভগবান আরাধনা করে ভগবানকে প্রাপ্তি হয়েছিলেন। দেখালেন যে মৃত্যুকালীন সময় যা যা চিন্তা করতে করতে আমরা যাব সেই রকম দেহ প্রাপ্তি হয়। আমরা আসলে সংসারী জীব, আমাদের ছোটকাল থেকে ভগবানের দিকে স্মরণ মননটা বাড়াতে হবে, যাতে মৃত্যুকালীন সময় ছেলে মেয়ে গরু বাছুর ঘর বাড়ি প্রতি আসক্তি জন্মে নিয়ে যেন মরে না যাই। তাহলে আমরা সেরকম ভাবে আবার জন্ম নিয়ে দুঃসহ জায়গায় চলে যাব। তাই ভগবানের আরাধনা করতে হবে, ভগবানকে স্মরণ করতে হবে। তো মহাপ্রভু আমাদেরকে কৃপা করবার জন্যে জগতের জীব কিভাবে ভগবানকে স্মরণ করবে? দেখো, একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে ভীষণ, একটা মেয়েটা ছেলেকে ভালোবাসে, মেয়েটা মুসলমানদের, ছেলেটা হিন্দু। মুসলমানদের মেয়েটা কলেজে গিয়েছিল, খেয়ে দিয়ে মার সঙ্গে কলেজে গেল, কলেজে চলে কিরে চলে এসেছিস যে?
বলছে আজ মিশামিশি বলছে ফাংশন আছে, এখনই বেরোবো মা, একটু পরে তুমি ডেকে দিও তো। আমি একটু আবার মার সঙ্গে এক গ্লাস দু গ্লাস খেয়ে একটু দড়ির খাটটাতে শুয়ে পড়লো ওড়না চাপা দিয়ে। এমন সময় তন্দ্রা এসে গেছে, স্বপন স্বপন প্লিজ রাগ করো না, একটু দাঁড়াও, আমি তো কথা দিয়েছি যাবো। ওর মা বলছে কে রে ঘরের মধ্যে কথা বলছে, দেখছে কেউ নেই, ও খাটে শুয়ে শুয়ে ওড়না চাপাতে বক বক করে যাচ্ছে। ওর মা তো শুনতে পেরেছে স্বপন স্বপন করে কাকে কি বলছে, এই হারাম যদি মেয়ে, স্বপন কার নাম, ও ধর্ম উঠে পড়ছে, হ্যাঁ সব নাম জেনে ফেললো মা, সব জানাজানি হয়ে গেল, বলে ফেলেছে। এই যে ছেলেটাকে এত ভালোবাসতো, তার জন্য ওর নামটা মুখ দিয়ে অনবরত বেরিয়ে যায়। আমরা যদি ভগবানকে ওইরকম ভালোবাসি তাহলে আমাদেরও ঘুমের ঘোরে মৃত্যুর সময় যখন শয্যাশায়ী হয়ে পড়ে থাকবো তখন হরে কৃষ্ণ জয় রাধে জয় নিতাই গৌর হরি বলে এরকম কিছু একটা বলতে থাকবো। তাই মহাপ্রভু জগতের জীবকে সেইটা জানানোর জন্য হরিনাম নিয়ে আসলেন। হরিনাম লোকে করতে চায় না, করতে চায় না, সংসার করতে চায়, কিন্তু ওই নাম ফাম করতে চায় না। তাই মহাপ্রভু এই নামের মধ্যে প্রেম দিয়ে আনলেন। যেমন ক্যাপসুল দেখেছেন, ক্যাপসুলের মধ্যে কালমেঘের গুঁড়ো আছে, কালি কালো কালো খুব তেতো গুঁড়ো। ক্যাপসুলটা দিয়ে খেয়ে যায়, ঢাকনাটা খুলে যায় আর শরীরটা সুস্থ করে দেয়। তেমনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষর, এইটার নাম হচ্ছে একটা ক্যাপসুল। ক্যাপসুল, আর ক্যাপসুলের মধ্যে কি আছে? ব্রজের ব্রজগোপীদের প্রেম। ওরা ব্রজগোপীরা কৃষ্ণকে কেমন করে ভালোবেসেছিল সেই প্রেমটা এই ক্যাপসুলের মধ্যে ঢুকানো আছে। প্রেম আমরা খেতে খেতে চাই, কিন্তু প্রেম খাওয়ার তো যোগ্য দেহ ধারণ করতে হবে, তবে তো হবে। অন্যান্য যুগে কোনোদিন কেউ প্রেম পায়নি, কেন কি ওই রকম ভাব ছিল না। কিন্তু নিতাই গৌর এই জগতে এসে প্রেম দান করলেন। কি প্রেম দান করলেন? ওই রকম ক্যাপসুলের মতন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা খাও, দেখবে যে প্রেম আসবে আপন ইচ্ছা। এর মধ্যে কি আছে? ওই প্রেমের ঢাকনাটা খুলে গেলেই শরীরটা প্রেমেতে আপ্লুত হয়ে যাবে, বুঝেছ? এই জন্য হরিনাম মহাপ্রভু আনলেন। নিতাই গৌর চতুর্দিকে হরিনামের প্রেমের বন্যা ছড়িয়ে দিলেন। আচ্ছা, প্রমাণ আছে কিছু? এই প্রেম যে পেয়েছে তার প্রমাণ কি আছে? সাক্ষী কেউ আছে জানেন? জগাই মাধাই তার সাক্ষী রয়েছে। জগাই মাধাই ব্রাহ্মণের ছেলে, আর মদ মাংস ভোজি হয়ে গেল। আর সেই জগাই মাধাইকে এমন প্রেম দিলেন নিত্যানন্দ প্রভু, কৃপা করলেন। জগাই মাধাই প্রেমেতে আপ্লুত হয়ে দিন রাত দু লক্ষ করে প্রতিদিন দু লক্ষ হরিনাম জপ করেন প্রত্যেক দিন।